আজ দুপুরে lunch থালিতে ছিল সাদা ভাত, আর ছিল পাতলা ডাল, আর ছিল পোস্ত দিয়ে আলু ভাজা। খুব সুন্দর লাগে খেতে পোস্ত দিয়ে আলু ভাজা। আর তোমাদের যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবে কে কে পোস্ত দিয়ে আলু ভাজা খেতে ভালোবাসো। আর ডালের বড়া অসাধারণ লাগে খেতে, দুর্দান্ত স্বাদের, এ স্বাদের ভাগ হবে না। খুব সুন্দর খেতে আর হয়েছেও খুব টেস্টি। খুব সুন্দর পেঁয়াজ কাঁচা লঙ্কা কুচি দিয়ে করা হয়েছে, খেতেও খুব সুন্দর লাগে এই ডালের বড়া। তোমাদের কি ভালো লাগে? যদি ভালো লাগে থাকে অবশ্যই কমেন্ট করবে। আর ছিল তেলের কাঁকড়া দিয়ে লোটে শাক চচ্চড়ি। চচ্চড়ি খেতে কে কে ভালোবাসো? আমার তো খুবই ভালো লাগে। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট, সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না। সুস্থ থাকবে, ভালো থাকবেন। Bye bye, tata.